সালাম আলাইকুম সৌদি প্রবাসী রুবেল ভাই। জীবনে কষ্ট ছাড়া কিছু নাই ভাই, কষ্ট করতে হবে, কষ্ট অবশ্যই সফল অর্জন করবে। ও আল্লাহ, এই সব মাল ঠিক আছে দেখছেন, এই সব মাল আমার বুঝছেন, এই সব মাল আমার সব আমার মানে বাস করতে হবে, ঠিক আছে। ভিতরে প্রচুর গরম, এটা বলে মস্তুদা, আর বাংলা বাংলাদেশ স্টোর রুম। ভিতরে প্রচুর গরম, ঠিক আছে ভাই। এই যে আধা ঘন্টা আগে মাল মালামাল আছে, এই সব বাস করার লাগবে, ঠিক আছে। এই হলো প্রবাসীর জীবন, আধা প্রবাসী। আমি প্রবাসী ইয়ামিনী, আমার সাদিক, আনা মিয়া মিয়া কয়েস, আনা সুগাল সোয়া সোয়া।
شغلونا اتصالات على وجه يا مناوي.
কষ্ট সারা জীবনে কিছু নাই, কষ্ট করতে হবে ভাই, প্রচুর কষ্ট করতে হবে ভাই। যদি অর্থ কামাতে চান তাহলে প্রচুর কষ্ট করতে হবে সৌদির ভাষা।
هذا ايش؟ اه هذا ورق، هذا ورق، وين احط ورق؟ هذا.
আমার ভিডিও ভাই সবাই দেখে না, সমস্যা সেটা ভাই। ভিডিও ঠিকই দিই, ইউটিউবে দিই, ফেসবুকে দিই, কেউ ভিডিও দেখে না, কারণ প্রবাসী তো কেউ মানে অবহেলা করে, মানে সবাই অবহেলা করে, সবাই অবহেলা করে, কেউ সবাই ঘৃণা করে, কেউ ভালোবাসে না। সবাই রাখে, সবাইকে আসসালামু আলাইকুম। আর ভিডিও করলাম না ভাই, প্রচুর কষ্ট ভাই, প্রচুর ঘাম।